আপনার মুতের জায়গাটা আমার দেখেন, বিপদ আছে আমি।
এই তুমি আমার মেয়ের জামাই, তুমি এই কথা কিভাবে কইতাছো আমারে?
আমার দেখেন গা, দেখেন গা, আপনার এলাকার বেকারি মুতের জায়গার এত দাম।
ছি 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 ছি, এত বড় সাহস নেই, একটারও মান ইজ্জত কিচ্ছু নাই। আমি কি গো জামাই, তুমি আঙ্গ বাইতে?
আইসি কি বান কমু
আচ্ছা ঠিক আছে, যে তাই সতে বহ, আমি তোমার ওই যে ফ্রিজ থেকে চা ইয়ে না দেই, ঠান্ডা পানি।
না, ঠান্ডা পানি পরে না, পানি খান যাবো না, পানি খেলে আরো বেগর, পানির বিপদে আইছি।
আচ্ছা পানি না খাইলে তাহলে অন্য কিছু এনে দে, মিষ্টি এনে দে, বহ।
আপনি খাওয়ার কথা কেন না, সম্ভব কি না গেন আমার, আমি তো নতুন জামাই আমার এলাকার
ও তোমার সম্পর্কে আমি চাচি হরি নাকি?
চাষি হরি
জামাই তুমি বহ,
কোন বিপদে কোন এলাম
আমি তোমার ওই যে ইয়ে এনে দেই, তাহলে মুড়ি ভর্তা বানাই করে দেই।
না। মুড়ি ভর্তা নাকবো না, মুড়ি ভর্তা নাকবো না, কিছুই নাকবো না। আপনার সম্পর্কে চাষি হরি না, বেকারের কথা না, তাহলে আপনার কাছে ব্যান টেন হইলে পারতাম না, কিনে শর্মাইতাম।
আচ্ছা পরে শুনমুনি কথা তোমার, তুমি আগে বহ, আমি তাহলে তোমার খাবার দেই বাদ দিই।
আপনি গল্পে আতরের আপনার চাইন না, আমাদের বাসা নেই ঢোকা।
তুমি নতুন জামাই, কিছু খাবার দেনা না।
ইস কোনায় আনলাম রে রে
ও জামাই আবার মুখ চাইতেছো কে?
বুঝতেছি আমি একটা বিপদ আছি, বিপদের মধ্যে কি
আচ্ছা জামাই একটা কথা হইস করি তোমারে, আঙ্গু মেয়ে তোমার পছন্দ হয়েছে?
কি কি না পছন্দ হয়েছে, পছন্দ বগলে হয়েছে, কিন্তু
ও আচ্ছা জামাই পরে পরে সবকিছু কথা মতা কই, তুমি একটু বও, আমি তোমার শরবত দিই।
আপনি জামাই রে খালি খিলাবার চাইতেছেন, জামাই তো খাওয়ার জামাই না, এটা হলো ডেলিভারি জামাই, বুঝছেন কি?
তুমি না কি কইতেছো? তুমি এসো আঙ্গো জামাই, আমার বাস্তির জামাই, তোমার খাবার জানাগো না।
আপনি বুঝে দুইটা কথা কই আপনি শুনেন, আপনি খালি খাওয়ার কথা কোন কেন?
জামাই আবার মুসরাও কে?
ওই তো মোসানে কথাই কমু। আপনার চাষি হইলেন তো, আপনার মুতের জায়গাটা আমার দেখেন, বিপদ আছে আমি।
এই তুমি আমার মেয়ের জামাই, তুমি এই কথা কিভাবে কইতেছো আমারে?
আমার দেখেন গা, দেখেন গা, আপনার এলাকার বেকারি মুতের জায়গার এত দাম। আরে হয়
ছি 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 ছি, মেয়ের জামাই কোনো মান ইজ্জত নাই, কোনো সম্মান নাই। আল্লাহ নতুন জামাই না কি কইতেছ? আমি তোমার শাশুড়ি নাকি না? তুমি দাঁড়াও, আমি ঝাড়ুটা নিয়ে আইতাছি।
একবার দেন গা, দেখলে আপনার সমস্যাটা কি?
একটু শরম নাই।
আপনার না এ নৌকা মানে বারে বারে বারে
শালা বাবু ওইসে ক্লিয়ার আছে? হ্যাঁ, এখনো ক্লিয়ার করে নাই তুমি, এখনো ক্লিয়ার করে নাই। এটা কেডা?
এই
আমার চাচি শাশুড়ি ভাই বুঝে ক, তুমি ক বুঝে ক, চাচি শাশুড়ি
হ্যাঁ তোর মাই, ওরে বাবা রে, দে দে, খারাপ খারাপ মা ওনা বড় যুবতী,
হ্যাঁ পুতুরে
ইস আমার দেখো
তাও এখান থাকে।
তা ওই বাইরে দেখেছে বাজারে,
হ্যাঁ হ্যাঁ মা ওরা তো কি তুই কি চুপ থাকবি?
ভাই রে, তুই আমার দেখো রে ভাই।
মা ওনাকে একটু পরিচয় যে আমি কি বারবার আই হারো মা ওই আপনি একবার নস না, তাও কদিন ধরে থাকবি দে।
মা ওই দেখেন গে
বেশি দিন না, দুই বছর।
তোর মা ওই হয় নাচাসি হরি হয়।
চাচি বাড়ি দেখেন ভাই, ক বুঝে ক
কি কইছ? শেষ হয় নাই?
কোন বার কাছে
কি কইছে?
এই মেয়ের জামার কোনো মান ইজ্জত বলতে কিচ্ছু নাই।
কে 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 কে
পুতুরে এ আমার কইতাছে কই কি কম শরমের
ওই যে হেডে
কোন কোন কোন
কথা।
কোন দেখা মুতের জায়গা
কই আম্মা আনের মুতার জায়গাটা আমার দেখান।
বয়েন আপনি বয়েন উপলান মানু বুঝে নাই কই হারে নাই বুঝিয়ে আমি আপনার ঠান্ডা পরে দুইটা কথা রাখ রাখ এই তুই রসিদ দে থাক মা।
বুঝি নাই বুঝি নাই বুঝি নাই ভাই, তুমি ঠান্ডা আরে বুঝো মা।
শুনেন, এটা আপনার এলাকার নতুন জামাই, দুই দিন পর পর আপনার ঘরে দেখা হবো, ঠিক আছে?
ইস
ওর কথায় যদি আপনি রাজি না থাকেন আমি আপনার পুতুরা হয় মা, দয়া করে আপনার মতের জায়গাটা দেখেন, ও দেহ আমিও দেখি।
সে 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 এত বড় সাহস নেই, একটারও মান ইজ্জত কিচ্ছু নাই। আমি কি বাইরে
বইয়া বললি এই মাই মাই শুনেন শুনেন মাই মাই শুনেন মাই
বমন আমি তো নড়া হাতাছি না।
এই বাইরে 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 বাইরে,
মাই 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 শুনেন মাই এই বিয়াই এই বিয়াই মাই মাই এটা কথা কই, যদি সম্ভব হয় আফসা আফসা করে দেখিয়ে দে করে পাঙ্গু অনেক এই বিয়াই মাই খাইবা গেছে এনা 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 মাই
এই
বইয়া বলছি
মাই মাই আয় আয় রাখেন না, আও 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 মাই মাই এন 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 ঠান্ডা পানি বলে তা হয়তো মেলা দিন ধরে,
বাইরে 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 আমার বাড়ি থেকে বাইরে।
শাশুড়ি শাশুড়ি আপনি বুঝুন, আপনি কথাটা বুঝুন
তা হয়তো মেলা, তাও যদি থাকতো মা এত দামি জায়গা নামনে দেখাইলে সমস্যা নাই, আমার শালার ঝামেলা বুঝতেন কি?
এই আমার বাইরে হচ্ছে, বাইরে বাইরে আমার বাড়ি থেকে বাইরে।
এই শালা শালা নো
শরম না, যেরকম মুইনের জামাই এরকম সে শালা।
না।
এই আমি ভদ্র ফ্যামিলির মেয়ে।
হ্যাঁ মেয়ে ভদ্র ফ্যামিলি মেয়ে, আপনি সম্পর্ক মা হইন, আপনি দেখাইলে কিছু আপনি আপনি দেখতেছেন যে আপনার এলাকার জামাই এই I I
এই বাইরে বাইরে। আমার জামাই এত বড় কথা বলো সাহস পায় না, কি বড় সাহস আমার মেয়ের জামাই কি কথাটা কয়। এই বাইরে বাইরে বাইরে,
নড়াতাছি না
no দেই
শরম লজ্জা কিচ্ছু নাই।
নড়াতাছি না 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 তাহলে কি ক্ষতি দেবো? আপনি ব্যাপারটা বুঝলেন না।
এই বাইরে।
এটা গেট আটকি না বড় বাড়ি মারবো তুই যে।
তাহলে ও ভাই কি আমার আমার পাঁচ মিনিটে আমার পরিস্থিতি কি খাইটা গেল রে ভাই।
এনাই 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 যা, ভয় নাই ভয় নাই, ভয় ভয় লুকাইতেছে লুকাইতেছে
কি এনে আউল দাও আউল দাও আউল দাও। ও ও আরে বাইরে কি আরামটা পাইলাম।
কতক্ষণ লাগে যাই দে।